এইমাত্র পাওয়া ডক্টর ইউনূসের ক্ষমতা শেষ, বাংলাদেশে শুরু হচ্ছেন সেনা শাসন, শেখ হাসিনা দেশের পথে রওনা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম।
বরাবরের মতন দেশের এই দুর্যোগ এবং ক্রান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী সামনে এসে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বেশ কিছু বার্তা দেওয়া হয়েছে, ইভেন বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব সেনাবাহিনীকেও দেওয়া হচ্ছে।
ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার হলো বর্তমান অন্তর্বর্তী সরকার। কথাটা কি ঠিক হলো? মানে এত কি দুর্বল?
বাংলাদেশকে ছয় টুকরো করার পরিকল্পনা। আমাদের ছোট্ট একটা দেশ, আমরা ছয় টুকরা হলে থাকি বলেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের পতন হয়ে যেতে পারে, যে কোনো সময় ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যেতে পারে, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজকে জুম্মার পর গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন, যে কোনো সময় বাংলাদেশের সেনা শাসন চালু হতে পারে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য পাবেন, সেনাপ্রধান কেন হঠাৎ করে এই গুরুত্বপূর্ণ ভাষণ দিলেন এবং ডক্টর ইউনূসের সামনে কি রয়েছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওগুলো দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় নড়ে বসেছে বাংলাদেশ। বলা হচ্ছে যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় যদি নাশকতার মতন ঘটনা ঘটে থাকে তাহলে বাকি জায়গাগুলো কতটুকু নিরাপদ। ইতিমধ্যেই বাংলাদেশের প্রধান গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে প্রধান বিচারপতির বাসভবন থেকে অনেক কিছুকেই আপনার এই মুহূর্তে নিরাপত্তার আওতায় আনা হয়েছে। আর এর মাঝখানে বরাবরের মতন দেশের এই দুর্যোগ এবং ক্রান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী সামনে এসে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বেশ কিছু বার্তা দেওয়া হয়েছে, ইভেন বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব সেনাবাহিনীকেও দেওয়া হচ্ছে। যদিও মাঠে অলরেডি সেনাবাহিনী ডিপ্লয়েড করা আছে, কিন্তু কোথাও না কোথাও অতীতের বিভিন্ন সময়ে যখন সেনাবাহিনী মাঠে নামতো তখন মানুষের মধ্যে একটা উৎসাহ, প্লাস যারা অপরাধী তাদের মধ্যে ভয় উৎকণ্ঠা কাজ করতো। কিন্তু 24-এর এই জুলাই আগস্ট পরবর্তী সময়ে সেনাবাহিনী মাঠে আছে ঠিকই, কিন্তু ওই ভয়টা বা ওই যে চার্মিং যে সিনারি ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে সেনাবাহিনী বলছে ভিন্ন কথা, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআইএ হামলা এবং নাশকতা সহ সার্বিক নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে বলে জানিয়েছেন সেনা সদর দপ্তর থেকে বিশেষ বার্তায় colonel staff colonel Intekhab Haider Khan. তার বক্তব্য হচ্ছে এইসব স্থানের নিরাপত্তা দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিশেষ ভূমিকা রাখবে এখন আমাদের সেনাবাহিনী। গতকালকের ঘটনার পর ঢাকা সেনানিবাসের বনানী অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলছেন, in aid to civil power এর আওতায় মোতায়েন করা সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সচিবালয়ে আগুনের ঘটনার বিষয়ে তিনি বলছেন, এই ঘটনাটিকে তদন্ত করা হবে, সেখানে আগুন লাগার প্রকৃত ঘটনা জানা যাবে। এ লক্ষ্যে ফায়ার সার্ভিসের কর্মীদেরকে সার্বিক সহযোগিতা করছে বাংলাদেশ সেনাবাহিনী। তো তিনি বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষায় চাপ নেওয়ার জন্যই সেনাবাহিনী প্রশিক্ষণ নিয়েছে, তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে সেনাবাহিনী আইন শৃঙ্খলায় কাজ করে যাচ্ছে।
আর আইনশৃঙ্খলার ক্ষেত্রে অনেক ঘটনা ঘটেছে, তবে অবনতি হয়নি। পুলিশ সহ অন্যান্যদের সঙ্গে সমন্বয় করে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহনশীল রাখতে কাজ চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী। যারা দুর্বৃত্ত আছে, যারা নাশকতাকারী আছে, যারা সন্ত্রাসী আছে, তাদেরকে কঠোর বার্তা দিয়েছে সেনাবাহিনী। বলছে যে দেশমাতৃকার নিরাপত্তার কাজে সেনাবাহিনী বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যে কোনো পরিস্থিতিকে মোকাবেলার জন্য সেনাবাহিনী ক্যাপাবল। এছাড়া বলছেন দেশের বিভিন্ন প্রান্তে যদি নাশকতার যে সংখ্যা আছে, সেখান থেকে তিনি বলছেন যে কক্সবাজারে সেনাবাহিনী সতর্ক অবস্থানে আছে। আপনারা জানেন যে কক্সবাজারে আমাদের যেই বাংলাদেশ এবং মিয়ানমারের যে সীমান্তবর্তী এরিয়াগুলোতে আরাকান আর্মি তারা দখল নেওয়ার পরে নানান ধরনের বক্তব্য আছে, বাট আমাদের সেনাবাহিনী বলছে যে আপনার সার্বভৌমত্বের নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকির মুখে বাংলাদেশ নেই। এছাড়াও রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি, কোস্টগার্ড সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কাজ করছে। বান্দরবানের ত্রিপুরাতে যেই অগ্নিসংযোগ এবং হামলার ঘটনা ঘটেছে সেটাও জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে। তো সেনাবাহিনী কতদিন মাঠে দায়িত্ব পালন করবে এটা স্পষ্ট না, এটা আসলে সরকারের সিদ্ধান্তের বিষয়। দেশে বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ এবং স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং সামনেও যাবে। সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনা আছে একটা বিশেষ, কি সেই দিক নির্দেশনা? সেই দিক নির্দেশনা অনুসরণ করে 62টি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। তো সেনাবাহিনীর বক্তব্য, যারা নাশকতাকারী আছে, সন্ত্রাসী আছে, তাদের জন্য খুবই কঠোর এবং হুঁশিয়ারি বার্তা। যেহেতু দেশে একটা ঘটনা ঘটেছে, আরও বেশ কিছু ঘটনা ঘটতে পারে, সেই লক্ষ্যে সেনাবাহিনীর গোয়েন্দারা মাঠে কাজ করছেন আর প্রশাসনের বিভিন্ন সেক্টর থেকে কাজ করছেন। দুর্বৃত্তদের কোনোভাবেই ছাড় দিবে না বাংলাদেশ সেনাবাহিনী। আমরাও চাই সেনাবাহিনীর হাতে দেশ নিরাপদ, সেনাবাহিনী যতক্ষণ আছে বাংলাদেশ নিরাপদ, এই অনুভবটা আমরাও করতে চাই। আর এছাড়াও বিভিন্ন জায়গায় যে ধরনের ছোটখাটো আরও ঘটনা ঘটছে, সেখানে নিশ্চয়ই সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার হলো বর্তমান অন্তর্বর্তী সরকার। কথাটা কি ঠিক হলো? মানে এতই কি দুর্বল? কেন দুর্বল? মানে সবারই তো সমর্থন নিয়ে তার থাকার কথা, তাহলে দুর্বল কেন সরকার? এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা নিশ্চয়ই যারা বলছেন তাদের কাছে আছে। এই শিরোনামের যে খবরটি ইএনবি পরিবেশন করেছে তাতে বলা হচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে ইতিহাসের সবচেয়ে দুর্বলতম সরকার আখ্যা দিয়ে 2025 সালের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। তাহলে এই সরকার যেহেতু দুর্বল, সুতরাং এই সরকার পারছে না, সে কারণে নির্বাচন দিয়ে দেবে, বিষয়টা এমনটা হয়ে গেল না? মানে এটা তো জাস্টিস পেল বর্তমান সরকার। বুঝতে পারছি না ঠিক কেন এরকম হার্ড লাইনে কথা বললেন আসাদুজ্জামান রিপন। বুধবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জিয়া শিশু কিশোর মেলা কেন্দ্রীয় কমিটি আয়োজিত এক আলোচনা সভায় আসাদুজ্জামান রিপন এই কথা বলেন। রিপন বলছেন, একটি দুর্বল সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, অর্থনৈতিক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। এগুলো ঠিক করার জন্য একটি নির্বাচিত সরকার প্রয়োজন। 2025 সালের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের সব সংকটের কারণ হলো নির্বাচন। হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু দুর্বল সরকার এখন তো সরকারের একটা টার্গেট আছে। তারা বলছে যে রাষ্ট্র যাতে আর ফ্যাসিবাদী ব্যবস্থায় না যেতে পারে সেই জন্য সংস্কারের জন্য কিছু সময় লাগছে। এটা হলো রাজনৈতিক দলগুলোর স্বার্থে, রাজনীতির স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। তো সুতরাং এখন দুর্বল খুব দ্রুত তারা চলে যাবে, বিষয়টা কি এমন বলা ঠিক কিনা? দর্শক, বিএনপির এই নেতা বলেন, সরকার সংস্কারের কথা বলে, কিন্তু সরকার ইতিমধ্যে সরকারের তিনটি গুরুত্বপূর্ণ ধাপ মিস করেছে। নির্বাচন কমিশন পুনর্গঠন করার ক্ষেত্রে সংস্কারের যে উদ্যোগ, সেখানে তারা ভুল করেছেন। নির্বাচনে কোনো তারিখ দেয়নি, কিন্তু নির্বাচন কমিশন গঠন করে বসলো, অথচ নির্বাচন কমিশন সংক্রান্ত কোনো সংস্কারের প্রতিবেদনই আসেনি। দুর্নীতি দমন কমিশন নিয়ে আলোচনা হওয়ার প্রথম রিপোর্ট পেশ করার আগেই দুর্নীতি দমন কমিশন গঠন করে বসলো। বিচার বিভাগের সংস্কার প্রশ্নে আসাদুজ্জামান রিপন বলেন, বিচার বিভাগে 23 জন বিচারপতি নিয়োগ করে বসলেন। শেখ হাসিনা যে পদ্ধতিতে বিচারক নিয়োগ দিয়েছেন ঠিক সেভাবেই সরকার বিচারক নিয়োগ দেন। আমরা চেয়েছিলাম সংস্কারের মধ্য দিয়ে বিচারক নিয়োগের প্রক্রিয়া তৈরি হবে, কিন্তু সরকার সেটা করেনি। বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলছেন, আমরা দেখতে পেয়েছি সংস্কারের কথা বলে সংস্কার প্রক্রিয়া পাশ কাটিয়ে তারা হাসিনার পথ অনুসরণ করে বিচারক নিয়োগ করেছেন, নির্বাচন কমিশনার নিয়োগ করেছেন, দুর্নীতি দমন কমিশনে লোক নিয়োগ দিয়েছেন। হ্যাঁ, এগুলো ঠিক, কমিশন কিন্তু এই সংস্কারের বিষয়গুলো তো বাস্তবায়ন হতে একটু সময় লাগতে পারে, 6 মাস বা 1 বছর, তারপরে তার আলোকেও নিয়োগ দেওয়া যেতে পারে। কিন্তু ইন্টারিম পিরিয়ডে এই নির্বাচন কমিশনকে কাজ করতে হবে, দুর্নীতি দমন কমিশনকে কাজ করতে হবে, সেটা কিভাবে হবে, এটাও একটা প্রশ্ন। এই সরকার কতটুকু সংস্কার করতে চায় সেটি আমরা জানি না, কিন্তু সংস্কারের নামে বছরের পর বছর তারা যদি ক্ষমতায় আঁকড়ে থাকতে চায়, এটি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। যাই হোক, একটা রাজনৈতিক অর্থাৎ বিএনপি যে বক্তব্যটা, সেই বক্তব্যটাই তিনি বলছেন যে তাড়াতাড়ি নির্বাচন হতে হবে। এটা অনেকেই মনে করেন যে সংস্কারের জন্য লম্বা সময় নেওয়া উচিত না, এটা একটা থিম। কিন্তু এটা হলো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দুর্বলতম সরকার। আমার মনে হয় এটা যদি বলা হয় তাহলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে একটা সরকার গঠিত হলো, সেই সরকারের প্রতি এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য এবং অবজ্ঞা প্রকাশ করা।
বাংলাদেশকে 6 টুকরো করার পরিকল্পনা। আমাদের ছোট্ট একটা দেশ, আমরা 6 টুকরা হলে থাকি বলেন? আমরা বাংলাদেশের থেকে অনেক খোঁজখবর রাখি না, কিন্তু ইন্ডিয়া দাদাবাবুরা অনেক খোঁজখবর রাখে। ইন্ডিয়া দাদাবাবুরা ইন্ডিয়াতে বাংলাদেশি সৈন্য রেডি করতেছে যে বাংলাদেশকে 6 টুকরা করার জন্য।
ইউনূসের বাংলায় ভয়ঙ্কর সন্ত্রাস চলছে এবং সেই সন্ত্রাসের হাত থেকে হিন্দুদেরকে রক্ষা করার জন্য এই দাবি তোলা হয়েছে বলে দাবি বঙ্গ সেনা কর্মীদের। বাংলাদেশকে টুকরো করার দাবি জানানো হচ্ছে। ভারতে থাকা বঙ্গ সেনা কর্মীদের তরফ থেকে 6 জেলা নিয়ে বঙ্গভূমি গঠনের দাবি।
দেখেন, আমরা বাংলাদেশে থাকি, আমরা জানি না যে আমাদের কে দখল করে, কিন্তু ইন্ডিয়া দাদাবাবুরা খোঁজখবর রাখে।
ইন্ডিয়া দাদাবাবুরা এতদিন কি করছে, চট্টগ্রাম নিজেদের করে নেয়, ওই যে আমাদের যে ফেনী যে অঞ্চল ওটাকে বানাইছিল চিকেন নেক, এই ফেনী অঞ্চল আলাদা করে চট্টগ্রাম নিয়ে নেবে, ঠিক না, বাংলাদেশের ভূখণ্ডের সাথে জড়িত করবে, অনেক পরিকল্পনা করছে। এখন ইন্ডিয়া দাদাবাবুরা ভর করছে আরাকান আর্মির উপর। ওরা নিউজ করতেছে আরাকান আর্মি যে কোনো সময় চট্টগ্রাম নিয়ে নেবে।
ছিল যে চট্টগ্রাম তাহলে কি এবার বেদখল হওয়ার পথে? চট্টগ্রামের দোরগোড়ায় আরাকান আর্মি। সূত্রের খবর, আরাকান আর্মির পায়ে পড়ার দশা এখন বাংলাদেশে।
ভাই এদিকে টেনশনে আছে চট্টগ্রামবাসী, কবে ঘুম থেকে উঠে দেখে যে আরাকান রাষ্ট্রে চলে গেছে। সব থেকে বেশি টেনশনে চট্টগ্রামবাসী আছে, মানে এটা কিন্তু হাসি ঠাট্টার কিছু না, চট্টগ্রামবাসী টেনশন আছে কবে ইন্ডিয়া হয়ে যায়, কবে আরাকান আর্মির হয়ে যায়। আর আমরা যারা আছি আমরা ভয়ে আছি কবে বঙ্গভূমিতে চলে না যাই। মানে ওরা প্ল্যান করতেছে যে বঙ্গভূমি করবে, বাংলাদেশকে ছয় টুকরা করে বঙ্গভূমি করবে। বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত, এতদিন নাকি শুধু হিন্দুদের বাড়ি পোড়ানো হয়েছে, গতকালকে নাকি আপনার খ্রিস্টানের বড়দিনে খ্রিস্টানের বাড়িঘর জ্বালাই দেওয়া হয়েছে।
বাংলাদেশে আক্রান্ত হয়েছেন খ্রিস্টানরাও। বড়দিনে খ্রিস্টানদের বাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ, পুড়িয়ে দেওয়া হয়েছে প্রায় ত্রিপুরী সম্প্রদায়ের 17।
আমরা বাংলাদেশে থাকি, আমরা জানি না এই খবর, তারা জানে কিভাবে? দেখেন বাংলাদেশে যে টিভি চ্যানেলগুলো অতিরিক্ত মাত্রায় তেল মারত শেখ হাসিনাকে, তারপরেও এত নিম্নমানের নিউজ প্রচার করতো না, এত নিম্নমানের নিউজ। ওদের টিভি চ্যানেলে ঢুকলেই সারাদিন বাংলাদেশকে নিয়ে পড়ে থাকে, বাংলাদেশে কোথায় কি হয়েছে না হয়েছে এটা নিয়ে পড়ে থাকে। খ্রিস্টানের বাড়ি পোড়ায় দিল, এটা তো আমরা জানলাম না। আমরা জানি সচিবালয়ে আগুন লাগছে, কিন্তু খ্রিস্টানের বাড়ি পোড়ায় দিছে কবে, কোথায়? আরে আমি দেখলাম আমাদের ফরিদপুরে যে বিএনপির নেতারা খ্রিস্টানের বড়দিনে কেক কাটতেছে, খ্রিস্টানের বড়দিনে মানে উদযাপন করতেছে বড়দিন। কি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খ্রিস্টানদের সাথে বড়দিন পালন করতেছে, কেক কাটতেছে, ওরাই কিনা প্রচার করতেছে আমরা নাকি খ্রিস্টানদের বাড়িঘর জ্বালাই দিচ্ছি। ওদিক দিয়ে ওরা সৈন্য রেডি করতেছে বঙ্গভূমি করার জন্য, বাংলাদেশকে ছয় টুকরা করবে। এতদিন করছিল যে সিলেট নেবে, রংপুর নেবে, চট্টগ্রাম নেবে, এখন ছয় টুকরা করতেছে। টেনশন তো থেকেই যায় যে কবে জানি ঘুম থেকে উঠে শুনি যে বঙ্গভূমিতে আছি আর বাংলাদেশে নাই, আমার এই ভূমি হয়ে গেছে বঙ্গভূমি। কারণ আমাদের দেশে হিন্দুরা নির্যাতিত, খ্রিস্টান নির্যাতিত, বৌদ্ধরা নির্যাতিত, এটা প্রচার করতেছে ইন্ডিয়া। যদিও বাংলাদেশে যারা আছে ওরা নির্যাতিত না, ওরা খুব ভালো আছে। পৃথিবীর যেই সব দেশের সংখ্যালঘুরা যত নির্যাতিত হয়, বাংলাদেশের সংখ্যালঘুরা অত নির্যাতিত না। আপনি ইন্ডিয়ার দিকে তাকান, বাংলাদেশের কোন হিন্দু ভাইকে জোর করে কলেমা পড়ানো হয়েছে? কিন্তু ইন্ডিয়াতে জোর করে জয় শ্রীরাম বলানো হয়, দেখছেন না? এটা অ্যাভেলেবেল, আপনি নিউজ মানে সার্চ দিলে দেখবেন কিভাবে জোর করে জয় শ্রীরাম বলা গেছে। কখনো দেখছেন বাংলাদেশে যে কলেমা পড়াইতে কোনো হিন্দু ভাইকে, কোনো বৌদ্ধ ভাইকে, খ্রিস্টান ভাইকে? না। বাংলাদেশে আমরা সবাই ভাই ভাইয়ের মতো থাকি, আমাদের মাঝে কোনো ধর্মের কোনো বাধা নাই। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, এইটার ভেদাভেদ আমাদের ভেতর নাই।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা। দর্শক শ্রোতা, আমাদের দেশের অবস্থা ভালো না, শুধু বিশৃঙ্খল সৃষ্টি হচ্ছে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিয়ে যাচ্ছে আওয়ামী লীগ, যে কোনো সময় বাংলাদেশ দখল করবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসও খুবই মহা বিপদের মধ্যে রয়েছে, যে কোনো সময় তার পতন পর্যন্ত হয়ে যেতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতন। এদিকে আবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সেনা শাসন চালু হবে। যাই হোক, এইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় শুরু হয়ে গেছে দেশ বা দেশের বাইরের গণমাধ্যমে। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।